এক নম্বর আমরা দেখছি সূর্যের আলো এবং পানি থাকবে। খাদ্য তৈরির জন্য উপাদানের মধ্যে সূর্যের আলো পানি থাকবে, সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে, সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না। এটা তিনটা একটা উৎস দিচ্ছে, টব 1, টব 2, টব 3, তিনটা টব নিয়ে এখানে আলোচনা করেছে। আমরা এখানে টবের কাছে চলে গেলাম সরাসরি একবারে। টব, এখানে তিনটা টব দেখো। প্রথম টবের ভিতরে দেখো পানি দিচ্ছে এবং সূর্যের আলো আছে। দ্বিতীয় টবে পানি দিচ্ছে এবং পানি দিচ্ছে কিন্তু সূর্যের আলোটা লাগবে না, কারণ এখানে আমরা দ্বিতীয় টবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে দ্বিতীয় এখানে দেখো প্রথম টবে সূর্যের আলো আছে, সূর্যের আলো আছে এবং পানি দিচ্ছে। দ্বিতীয় টবে দেখো সূর্যের আলো লাগছে না, কারণ এখানে একটা প্যাকেটের ভিতরে রেখে দিচ্ছে। আর তৃতীয় ইতে দেখো যে এখানে পানি দেওয়া হচ্ছে না, পানি দেওয়া হচ্ছে না, এখানে দেখো পানি দেওয়া হচ্ছে না, পানির কোনো ব্যবস্থা নাই, কিন্তু সূর্যের আলো আছে। এবার আমরা এই টব থেকে দেখি কি কোনটাতে কোন ফলাফল আসে। আমরা আগেই বলেছি যে সূর্যের আলো দরকার আছে এবং পানিরও দরকার আছে আমাদের এই করার জন্য। কয়েক সপ্তাহ ধরে পরে তিনটি টবের চারা গাছের বৃদ্ধির তুলনা করি। আমরা দেখি যে কোন গাছটাতে সবচেয়ে বেশি হবে। তোমাদের ধারণা কি যে প্রথমটাতে সূর্যের আলো ছিল এবং পানিও দেওয়া হয়েছে, দ্বিতীয় গাছটায় সূর্যের আলো লাগার ব্যবস্থা করা হয়নি কারণ এই দিকে দেওয়া হয়েছে, বিকালে পানি দেওয়া হয়েছে। তৃতীয় গাছটায় পানি দেওয়া হয়নি কিন্তু সূর্যের আলো দিয়ে গেছে। তাহলে প্রথম গাছটা আমরা দেখছি তিনটা উপাদান দেওয়া হয়েছে, অর্থাৎ সূর্যের আলো পড়েছে এবং পানিও দেওয়া হয়েছে। তাহলে প্রথম টবটা থেকে সবচেয়ে ভালো বৃদ্ধিটা হবে, সূর্যের আলো ও পানি থাকবে, চারাটি ভালোভাবে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এক নম্বর টবটা আমরা আগে যেটা ধারণা করেছিলাম সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে, এই টবটা দেখো আমরা এখান থেকে এই যে সূর্যের আলো ও পানি থাকবে, এই যে এই টবটা, এটা দেখো চারাটি ভালোভাবে বৃদ্ধি পেয়েছে, এটা দেখতে পাচ্ছ? তাহলে আমরা এখান থেকে আমরা এই করলাম, তাহলে এইখানে পর্যবেক্ষণ থেকে আমরা পাইলাম যে আলোচনা করেছি এটা করে নেবে। সারসংক্ষেপ দেখো সূর্যের আলো পানি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না। এ থেকে আমরা বুঝতে পারলাম কি সূর্যের আলো দেখো এখানে দেখো সূর্যের আলো পড়ছে এবং অক্সিজেন, সূর্যের আলো পড়ছে, গাছ থেকে অক্সিজেন নির্গত হচ্ছে, খাদ্য তৈরি করছে। কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে গাছ নিজের খাবার নিজে তৈরি করতে পারে। কার্বন ডাইঅক্সাইড, সূর্যের আলো এবং পানি, কিন্তু কি কি লাগবে দেখো, কার্বন ডাইঅক্সাইড লাগবে, দেখো এখানে যে জিনিসটা গুলো লাগছে দেখো কার্বন ডাইঅক্সাইড লাগছে, কার্বন ডাইঅক্সাইড লাগছে দেখো, কার্বন ডাইঅক্সাইড লাগছে দেখো, কার্বন ডাইঅক্সাইড লাগছে দেখো, আর লাগছে কি পানি লাগছে, আর সাথে সাথে দেখো আমাদের খাদ্য তৈরি করছে, খাদ্য তৈরি করছে, এই গাছটি খাদ্য তৈরি করছে এভাবে। তাহলে আমরা যে উপাদানগুলো পাইলাম দেখতে পাচ্ছ, সূর্যালোক, সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড, পানি এবং অক্সিজেনের সাহায্যে গাছ নিজের খাবার নিজে তৈরি করতে পারছে। আমরা তারপরে চলে যাই দেখো খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর মানুষের নির্ভরশীলতা। অর্থাৎ খাদ্যের জন্য বেঁচে থাকার জন্য মানুষের খাদ্য প্রয়োজন। মানুষ বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী খাদ্য হিসাবে গ্রহণ করে। খাদ্যের জন্য মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল হয়, এখানে সে সম্পর্কে উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য। দেখো আমরা দ্রুত এই অনুশীলনটা শেষ করবো, করার পরে আমরা প্রশ্নতে চলে যাবো দ্বিতীয় ভিডিওতে।
উদ্ভিজ্জ খাদ্য অর্থাৎ যে খাদ্যগুলো মানুষ উদ্ভিদ থেকে পেয়ে থাকে, আর প্রাণীজ খাদ্য যে খাবারগুলো মানুষ প্রাণী থেকে পেয়ে থাকে সে সম্পর্কে এখানে দেখো যত সবই আছে, কিছু তো উদ্ভিদ খাদ্য দিয়ে আছে। দেখতে পাচ্ছ, এই যে ভাত, এখানে মাংসের ছবি দেওয়া আছে, মাছের ছবি দেওয়া আছে, এগুলো কি মানুষ প্রাণীজ উৎস। এই যে ডিমের ছবি দেওয়া আছে প্রাণীজ উৎস, দুধের ছবি দেওয়া আছে প্রাণীজ উৎস, কিন্তু রুটি দেওয়া আছে এটি উদ্ভিদ উৎস। এখানে ফল দেওয়া আছে উদ্ভিদ উৎস। এখানে উদ্ভিদ উৎস এবং প্রাণীজ উৎসের ছবি দেওয়া আছে। এ সম্পর্কে করা হয়েছে, সার সম্পর্কে আলোচনা করেছে। খাদ্যের মাধ্যমে শক্তির প্রবাহ, খাদ্যের মাধ্যমে শক্তি উদ্ভিদ থেকে কিভাবে মানুষের দেহে যায় সে সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা ভিডিওটি দীর্ঘস্থায়ী করছি না। এখানে একটা দেখো, একটা শৃঙ্খলের কথা বলেছে, সূর্যের আলো পড়ছে গাছের উপরে, গাছ থেকে দেখো সূর্যের আলোটা গাছের উপর পড়ছে, এখানে একটা ছোট ছোট ঘাসের উপর পড়েছে। এই সূর্যের আলো।